হ্যালো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে আর অনেক অনেক ভালোবাসা। তো নিশ্চয়ই সবাই ঘুম থেকে উঠে পড়েছো, আর আমিও ঘুম থেকে উঠে পড়েছি। তো ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এবার চা করবো।
তো এই যে দেখো, আমি এদিকে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে চাটা করে নিই, তারপর সব কাজ করতে হবে। আর আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার, বাইরে এত বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি আর থামছে না। তো এই যে দেখো, কথা বলতে বলতে এদিকে আমার চা হয়ে গেছে। তো এই যে এবার চাটা এদিকে আমি ভাইকে দিয়ে দিলাম, আর এদিকে আমিও চাটা খেয়ে নিলাম। তো চলো এবার সব কাজ সারতে হবে। তো এবার এই যে ঘরটা ঝাড় দিয়ে এবার আমি একটু বাইরে দিকে গেছিলাম নোংরাগুলো ফেলতে। তো দেখো বাইরে পুরো বৃষ্টি, বুঝতেই পারছো ওয়েদারটা দেখে। তো বাইরে যেয়ে আমি একটু একটু বৃষ্টিতে সকাল সকাল ভিজে গেলাম। তো তাড়াতাড়ি করে ফেলে চলে এলাম, কারণ আজ সকাল সকাল অনেক কাজ আছে। তো এই যে দেখতেই পাচ্ছ সব কিছু এখন সকালবেলা ছড়ানো আছে, ধোয়া ধুইরও অনেক কিছুই আছে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব কিছু এদিকে আমি ধুয়ে নিচ্ছি। আর চলো তারপর তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো আছে। অবশ্য ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাসনগুলো সব ধুয়ে এদিকে তুলে দিলাম বাসন রাখাটাই। তো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এবার ঘরটর মুছতে হবে। তো ঘর মোছার জন্য চলো এদিকে আমি বালতিতে করে জল নিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। ঘরটা মুছে স্নান করতে হবে। তো এই যে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিয়েছি, এবার যাবো আমি স্নান করতে। তো চলো স্নান হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে এসেছি, এখন বৃষ্টি পড়ছে, স্নান করে জামা কাপড়গুলো মিলছি। তো এখনও বৃষ্টি থামেনি, দাঁড়াও দেখাচ্ছি বাইরে এখনও কেমন বৃষ্টি আছে। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু খুব সুন্দর দেখতে লাগলেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, কারণ শিব পুজো করতে যেতে হবে শিব মন্দিরে। তো স্নান টান করে এদিকে আমি এই যে সিঁদুর পরে নিলাম। তো চলো এবার পুজো সব কিছু জোগাড় করতে হবে। আর এই যে দেখো আমি পুজোর জন্য আগের থেকে ফুল টুল তুলে সব কিছু রেডি করে নিয়েছিলাম, কারণ আগের থেকে না করে রাখলে পুজো করতে লেট হয়ে যাবে। আর এদিকে দেখো অপরাজিতা ফুলগুলো তুলে নিয়েছি, আর এদিকে জবা ফুলও তুলেছি। আর দেখো বৃষ্টির জলে পুরো গাছপালা ভর্তি হয়ে আছে। তো এই যে দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, আর আরও কিছু ফুল তুলেছি। তো চলো এবার পুজোর জন্য সব কিছু এদিকে বসে পড়ি, কারণ না হলে অনেকটা লেট হবে পুজো করতে। তো এই যে আমি সব জোগাড় করে নিয়ে পুজো করতে বসে গেছি, কারণ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো প্রথম সোমবারেও করেছিলাম সোমবার, আর এই দ্বিতীয় সোমবারটাও করছি। আর তোমরা কারা কারা এই দ্বিতীয় সোমবার করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কীভাবে করো পুজো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
কারণ শিব পুজো তো, শিব পুজোটা আমি আমার নিজের মনের মতো করেই করি। আর ভাবলাম মন্দিরে যাব, কিন্তু মন্দিরে এত বৃষ্টির জন্য যাওয়া হলো না, তো সেই জন্য আমি বাড়িতেই পুজোটা করে নিচ্ছি। আর মন্দির গেলেই পুজো করতে অনেকটা তাড়াহুড়ো করে করতে হয়, তো সেই জন্য আমার অতটা ভালো লাগে না ওই তাড়াহুড়ো করে পুজো করতে। আমার মনে হয় নিজের মতো করে ধীরে সুস্থে আস্তে আস্তে পুজো করাটাই ভালো, ওটাতে ভালো বেশ মনটা শান্তি লাগে। আর ওই তাড়াহুড়ো করে পুজো করতে আমার খুব একটা ভালো লাগে না। তো তোমরা কে কে নিজে নিজে বাড়িতে পুজো করো বলো আমার মতো। তো এই যে দেখো, এইদিকে আস্তে আস্তে আমি পুজোটা করে নিচ্ছি আর তোমাদেরকেও সব কিছু দেখাচ্ছি, কারণ পুজোর মধ্যে ভুল ত্রুটি হতেই পারে। যদি কোনো ভুল ত্রুটি হয় তো তোমরা সেটা আমাকে অবশ্যই ধরিয়ে দিও বা কমেন্টে বলো, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। আর আমি প্রায় টাইম মন্দিরেই যাই, কিন্তু বৃষ্টির জন্য মন্দিরে যাওয়া হলো না। তো ফুল দিয়ে পুজো করতে নিজের মনের মতো করে বেশ ভালোই লাগে, নিজের ইচ্ছা মতো করে পুজো করা, নিজের ইচ্ছা মতো ফুল দিয়ে ভগবানকে সাজানো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজো প্রায় শেষের দিকে। তো তোমরা বলো শ্রাবণের দ্বিতীয় সোমবারে কারা কারা বাবা মহাদেবের মাথায় জল ঢালে, আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।